বাংলাদেশের বিভিন্ন শহরে নগর উন্নয়ন কর্তৃপক্ষ আছে, সেই কর্তৃপক্ষ একসঙ্গে বিশাল জমি অ্যাকোয়ার করে, তারপরে সেই জমিতে রাস্তা এবং মসজিদ, বাজার এরকম দিয়ে প্লট আকারে বিক্রি করে। ওই ফার্স্ট টার্মে যে বিক্রি হয় ওটা বলে লিজ দলিল। এরপরে ওই লিজ গ্রহীতারা যখন পরবর্তীতে নগদ টাকার আবশ্যকে তাদের ওই জমি বিক্রি করে দেয়, তখন সেই দলিলকে বলে হস্তান্তর বা কবলা দলিল। তো ওই দলিলে অনেকে ক্রেতা আছে, এরা একটু দলিল লেখকরে বলে, ভাই সেই আদি থেকে অন্ত C S S A R S সব লিখে দেওয়া। তো লেখকের এই সময় সতর্ক থাকতে হবে, কেন এই সবার কথা মতো সব কিছু লেখা যাবে না। তার কারণ একটা উন্নয়ন কর্তৃপক্ষ তার শহরের বিশাল একটা জমি যখন অ্যাকোয়ার করে, মনে করেন উনিশশো নব্বই সালে অ্যাকোয়ার করছে, তো অ্যাকোয়ার করার পরে যখন স্মারক নম্বর মারফতে লিজ দলিল শুরু হয়, তো তার আগের সমস্ত কোনো সিএসএস এ দাগ খতিয়ান কিচ্ছু দরকার হয় না। ওই স্মারক নম্বর দিয়ে আপনার লিজ দলিল দিয়ে শুরু করবেন এবং ভেতরে যত স্মারক নম্বর আছে, প্লট নম্বর, তারপরে আর এস দাগ খতিয়ান, ঠিক আছে, সব আর এস মিউটেশন হতে হইলে দেবেন। কিন্তু অনেকে আছে সিএসএস এর মানে কাহিনী আনতে যায়, তো হয় কি বিশাল জমি খণ্ডে সিএসএস এ দাগ খতিয়ান যখন আপনি উল্লেখ করবেন ওই জমি, তখন ওই সিএসএস এ অনেক দাগ খতিয়ানের জমি থাকে যা ভিপিএপি লিস্টে। তো আপনি যখন এই জমি রেজিস্ট্রির পরে মিউটেশন করবেন, করে জমি ব্যাংকে মর্টগেজ নেবেন, তখন ব্যাংকের অভিজ্ঞ যে লয়াররা আছে ওনারা ওই সিএস আপনি যেহেতু উল্লেখ করছেন সেহেতু তারা সিএস দাগ খতিয়ান চাবে, সিএস পর্চা চাবে এবং বায়া দলিলও চাবে। চাইতে চাইতে দেখবে কি ওই এর ভেতরে ইয়ে রয়েছে, আপনার ভিপিএপি রয়েছে, তখন আপনার আর ব্যাংক ঋণ কপালে জুটবে না। কিন্তু আপনি যদি সাদামাটাভাবে ওই নগর উন্নয়ন কর্তৃপক্ষ যেদিনকে থেকে অধিগ্রহণ করছে জমি, সেই স্মারক থেকে তারপরে লিজ দলিল উল্লেখ করলেন, লিজ দলিলের মালিক আর এস মিউটেশন করছে সেটা উল্লেখ করলেন, খারিজ খতিয়ান উল্লেখ করলেন, প্লট উল্লেখ করলেন, এইটুকুই আপনার কোনো সমস্যা হইতো না, আপনি ব্যাংক ঋণ পাইতেন যেহেতু নগর উন্নয়ন কর্তৃপক্ষের জমি। কিন্তু আপনি বেশি বুঝতে যায় ওই সিএসএস এ আনছেন, আর সেই সিএসএস এ যদি থাকে ভিপিএপি লিস্টভুক্ত, আপনার কপালে আর ব্যাংক ঋণ জুটবে না, অনেক সমস্যায় পড়বেন। তাইতে আমরা সবসময় মানুষকে বলি, যারা আপনারা নগর উন্নয়ন কর্তৃপক্ষের কোনো জমি কিনবেন, সেই দলিলে যেদিন ক্ষেত্রে নগর উন্নয়ন কর্তৃপক্ষ স্মারক মারফত লিজ দলিলের অনুমতি দিছে, লিজ দলিল হয়েছে ওই উল্লেখ করবেন, লিজ দলিল আলা আবার মিউটেশন করছে সেটা উল্লেখ করবেন, তারপরে উনি বেচতেছে এইটুকু উল্লেখ করে বের হয়ে গেলে কোনো সমস্যা নাই। ব্যাংক ঋণ যে কোনো ব্যাংক, বাংলাদেশের তফসিলভুক্ত যে কোনো ব্যাংক আপনার ঋণ দেবে। কিন্তু বেশি লিখতে গেলে যদি থাকে ভিপিএপি তাহলে আপনি আর পাবেন না, অনেক সমস্যা হবে। তো আপনারা সতর্ক থাকবেন।
অতিরিক্ত থেকে অতিরিক্ত তথ্য দিয়ে কোনো দিন মানে সুফল হয় না, ঝামেলা হয়।